আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা আরাবিন ইয়াউদহু। আল্লাহর নবী একদিন পল্লীর বেদুইন অশিক্ষিত গোয়ার মানুষকে দেখতে গেলেন। আল্লাহর নবী পৃথিবীর সবচেয়ে বড় মানুষ হওয়ার পরেও মেথর, মুচি, ডোম, হাঁড়ি, রাখাল, কিষান ওদের বাড়িতে দেখতে যেতেন। পল্লীর বেদুইন অশিক্ষিত মানুষকে তিনি দেখতে গেলেন। তার একটা নীতি ছিল, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবীর নীতি ছিল, যখনই কোনো অসুস্থ মানুষকে দেখতে যেতেন তখন তিনি বলতেন, লা বাসা তাহুর ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, ভালো হয়ে যাবে, কোনো সমস্যা নেই, ভালো হয়ে যাবে। এই কথাটা আগে বলতেন। তো বেদুইন মানুষের কাছে গিয়ে, পল্লীর অশিক্ষিত মানুষের কাছে গিয়ে বললেন, লা বাসা তাহুর, কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। যেমন এই কথা বলা হতো, পল্লীর মানুষ বুঝে না, ও তখন বলছে কাল্লা, কখনো নয়, অসম্ভব হতে পারে না, আপনার কথা ঠিক নয়। বল হোম্মা আলাইয়া, আমার গায়ে খুব জ্বর, আমি মরি মরি, তাজুরুল কবর, কবর আমাকে দেখছে, আর আপনি বলছেন ভালো হয়ে যাবে, হ্যাঁ আপনার কথা ঠিক নয়। দেখেন কত অশিক্ষিত মানুষ, পল্লীর মানুষ। আল্লাহ নবী যে কথাটা বললেন সে কথাটাও মেনে নিতে পারল না। তখন আল্লাহ রসুল বললেন, ফানাম এদান, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যেটা বললে সেটাই। আল্লাহ রসুলের কথাটাও মানল না। হাদিস বুখারী মুসলিম। আমি এখানে যেটা দেখাতে চেয়েছি সেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় মানুষ গ্রামে একটা পল্লীর বেদুইন অশিক্ষিত মানুষকে দেখতে গেছেন। উম্মু সাহেব আব্দুল্লাহ ইবনে উমর বলেন, দাখালা দাখালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উম্মি সাহেব, আল্লাহর নবী একদিন একটা মহিলাকে দেখতে গেলেন। মহিলাকে দেখতে গিয়ে বলছেন, মালাকে তো জাবজেফিনা, কি ব্যাপার, তোমার কি হয়েছে, তুমি এত থরথর করে কাঁপছো কেন, কি হয়েছে তোমার? তখন মহিলা বলছে যে হোম্মা আলাইয়া লা বারাকাল্লাহ, গায়ে খুব জ্বর, আল্লাহ যেন এত বরকত না দেয়, গায়ে খুব জ্বর, আল্লাহ যেন জ্বরে বরকত না দেয়। তখন আল্লাহ রসুল বলছে, না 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 না, লা তুসুব্বিল হুম্মা, ছি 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 ছি, জ্বরকে গালি দিও না, জ্বরকে গালি দিও না। ফাইন্নাহা তুজহেবু খাতায়া বানি আদম কামাই ঝুবল কিরো খাবাল সাল হাদিদে, কামারের ভাটিতে, কর্মকারের ভাটিতে, কর্মকারের হাপড় যেখানে বাতাস দিয়ে আগুন জ্বালায়, ওই আগুনে লোহা স্বর্ণ চাঁদির ময়লাকে যেভাবে দূর করে দেয়, আদমের ছেলে মেয়ের পাপকে জ্বর সেভাবে দূর করে দেয়।
হাদিস বুখারী মুসলিম, এটা মনে হয় মনে রাখতে পারবেন না। কামারের ভাটিতে লোহা দিলে, স্বর্ণ দিলে, চাঁদি দিলে যখন লাল হয়ে যাবে তখন ওর গায়ে যেটুকু ময়লা আছে সেটুকু কি হবে? পড়ে যাবে। আল্লাহ নবী বলছেন এই কামারের ভাটি যেমন স্বর্ণ চাঁদি লোহার ময়লাকে দূর করে দেয়, মানুষের গায়ের জ্বর তেমন মানুষের পাপকে কি করে দেয়? মুছে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কাউকে যদি আল্লাহ তাআলা জান্নাতে দিব মনে করেন, তারপরে ও যদি আমল করে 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 জান্নাতে না যেতে পারে, একটা বড় মর্যাদা আল্লাহ তাকে দিয়ে দিয়েছেন, কিন্তু আমল করতে পারছে না, তখন আল্লাহ তার শেষের দিকে অসুখ বিসুখ দিয়ে দিবেন, অসুখে ফেলে রাখবেন, অসুখে ফেলে রেখে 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 তার নেকি বেশি করে দিয়ে তাকে ওখানে জান্নাতে দিয়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর নবী বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, এজাবতালাইতো আব্দি আবদান মিন ইবাদি, আমি যখন আমার কোনো দাস দাসীকে রোগ ব্যাধি অসুখ দিয়ে পরীক্ষা করি, যখন আমার কোনো দাস দাসী কোনো মুসলিম পুরুষ নারীকে রোগ দিয়ে পরীক্ষা করি, হামেদানি আলাম আবতালাইতহু, তো ওই বিপদে পড়ে রোগ ব্যাধি অবস্থায় বলে আলহামদুলিল্লাহ, এই কথা বলে, তো কানা কায়ামিন ওয়ালাদাতহু উম্মুহু, তখনও হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, তখন সে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। অসুখ বিসুখ হওয়ার পরে যদি মানুষ দিশাহারা না হয়, যদি ব্যস্ত হয়ে না পড়ে, তাহলে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, মানে নিষ্পাপ হয়ে যায়। আমরা তো মনে করি যে লোকটা অনেক দিন থেকে বিছানে পড়ে আছে, আসলে কি যে পাপ করেছে। জি না, ওকে আল্লাহ জান্নাতে দিবেন, তার পথ ওর আমল দেওয়া হয়নি, তখন তাকে এই দিক দিয়ে নিয়ে যাচ্ছে। এটা হাদিস কোরআন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই বলছে, এইভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। এখানে আপনাকে একটা আরো বাস্তব কথা বলে যাই, বাস্তব। এই ছেলে বসো, ব্যস্ত হচ্ছ কেন? একবার পাথরের মতো বসে থাকবা, পাখি যেন তোমাকে মনে করে পাথর। অল্প সময় আমাকে কিছু প্রয়োজন দেখাবেন না, দয়া করে কোনো প্রয়োজন দেখাবেন না। খুব কষ্ট করে আমি আপনার কাছে এসেছি, আপনার জন্য এসেছি।
উপস্থিত বৈঠকের মুসলিম বোন, কথা বলছেন কেন? এই মেয়ে, কথা বলছো কেন? তোমার একটু শরম হয় না? কথা বলছো কেন? ঢং ঢং করে এসেছো, আবার ঢং ঢং করে হেঁটে যাচ্ছ কোথায়? ঢং ঢং করে কোথায় যাচ্ছ? কথা একটু বুঝতে পারো না? উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে বলছি যে আর একজন মহিলা যদি আপনার গায়ের উপর দিয়ে চলে যায়, আপনি মুখ খুলবেন না, চুপ থাকেন, চুপ থাকেন, মুখখান বন্ধ করেন, একবার মুখ বন্ধ করবেন। আর একজন গায়ের উপর দিয়ে চলে যাচ্ছে, যাক, আপনি মুখ খুলবেন না। এই মেয়ে, তোমাকে যে আবারও বলছে মুখ বন্ধ করো, কথা বলছো কেন? উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন, আপনাকে দেখলে আমার খুব আফসোস হয়, কিছু করার নেই। আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, জাহান্নাম বলতে নারী আর নারী। পৃথিবীর মানুষ শুনে রেখো, জাহান্নাম বলতে নারী আর নারী। ও মুসলিম মহিলারা শোনো, আমি দেখছি জাহান্নামের অধিকাংশ নারী, তোমরা দান করে জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও। ও নারী জাতি, আমি তোমাদেরকে শুধু জাহান্নামে দেখি, তোমরা নিজেদেরকে দান করে বাঁচাও। ও নারী জাতি, তোমাদের তিনটা ক্ষতি। ও নারী জাতি, তোমাদের তিনটা ক্ষতি। এক, তুকসিরনুল্লানা, মানুষের উপরে অভিশাপ করো, মানুষের বদনাম করো, মানুষের উপরে অভিশাপ করো, মানুষের উপরে বদনাম করো। দুই, তাকফুরনাল আশিরা, স্বামীকে মেনে চলো না, স্বামীকে মেনে চলো না, স্বামীর অনুগত হও না, স্বামীকে মেনে চলো না, এই কারণে বেশি বেশি জাহান্নামে। তিন, মারাইতু মিন নাকিসাত আকলিন ওয়া দীনিন আযহাবুল বিরাজুল হাজিম, বুদ্ধিমানের বুদ্ধিকে তোমরা যত নষ্ট করতে পারো আর কেউ পারে না। তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো, তোমাদের কেউ বুদ্ধিমানের বুদ্ধিকে যেমন নষ্ট করতে পারে পৃথিবীর কেউ পারে না। একবার হাসি দিলে আপনার বুদ্ধি শেষ। আপনাকে খালি বলতে হবে তোমার নাম কি, তুমি কোন ক্লাসে পড়ো, তোমার বাপের নাম কি, কোন ক্লাসে ম্যাট্রিক পরীক্ষা দিয়েছো। যতদিন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত পৃথক না হয়েছে ততক্ষণ পর্যন্ত আপনি পাগলা হয়ে থাকবেন। অন্য নারী, যার জন্য আল্লাহ ওকে ঘিরে থাকতে বলেছে, যার জন্য নবী বলেছেন ওকে ঘিরে রাখো, যার জন্য নবী বলছেন ইন্নাল মারাতা আওরাতুন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মহিলারা হচ্ছে ঢেকে রাখা বস্তু। এই যা খারাজাত বাড়ি থেকে যখন বের হয় ইস্তাসরাফা শয়তান, শয়তান তখন তাকে পাপের উপরে খেপিয়ে তোলে। আর এবার তোমার মা নির্বাচনে দাঁড়িয়েছে, যে আসে তাকে বলে আসেন ভাইয়া নাস্তা করে যান, আসেন ভাইয়া চা খেয়ে যান। তোমার মা নাকি এখন সবার জন্য ফ্রি।
বেটা খারাপ লাগে কেন? খারাপ লাগে কেন? ও তো ঢেকে রাখা জিনিস। তোমার দাদা তো হজ করেছে, তোমার নানা হজ করেছে, ধর্ম পাগল হয়ে গেছে নাকি তোমার কাছে? বলো কি তুমি, বলো কি ধর্ম কি তোমার কাছে পাগল হয়ে গেছে নাকি? অসম্ভব হতে পারে না। তোমার দাদাও হজ করেছে, তোমার নানাও হজ করেছে, ধর্ম তোমাদের বাড়িতে এসে পাগল হয়ে গেছে। ও হলো ঢেকে রাখা বস্তু। শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। পৃথিবীর মানুষ শুনে রেখো, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক কমন মাহুম সেয়াতন, এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, এরা তা দিয়ে মানুষকে মারবে, এরা জাহান্নামে যাবে। এক এক শ্রেণীর মানুষের হাতে থাকবে লাঠি, গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, এরা জাহান্নামে যাবে। দুই, নিশাউন মহিলা, কাশিয়াতুন কাপড় পরে থাকে, আরিয়াতুন উলঙ্গ। দেখো তোমার মা কিন্তু এখানে ছোট ব্লাউজ পরে আছে, পেট দেখা যায়, পেট দেখা যায়, তোমার চাচা দেখে, তোমার জ্যাঠো দেখে, দেশবাসী দেখে। দেখো তোমার বোন এখানে শীতের দিনে মাথায় কাপড় না দিয়ে বসে আছে তোমার মার কাছে, পাঞ্জার পাঞ্জার চুল জাতি দেখতে পাচ্ছে। তোমার বোন জাতিকে পাপি করে জান্নাত কিনতে চায়, আর তোমার বাপ আর তোমার মা বলছে আমি খুব ভালো, অথচ তোমার বাপও জান্নাতে যাবে না, তোমার মাও যাবে না। সম্মানিত দিনী ভাই বোন, নিশাউন মহিলা, কাশিয়াতুন কাপড় পরে থাকা, আরিয়াতুন উলঙ্গ, মমিলাতুন তারা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, সবাই তাদের দেখে। মাইলাতুন তারা নিজেরা আকৃষ্ট হয়, তারা যখন রাস্তায় হাঁটে তখন কেন জানি কেমন কেমন করে, আনছান আনছান করে, একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একবার হাত নাড়ে, একবার মাথার চুল নাড়ে, একবার মুখের ভাঁজ করে, কেমন কেন জানি কেমন কেমন করে, আনছান আনছান করে, একবার এই দিকে যায়, একবার ওই দিকে যায়। শয়তান একে খেপিয়ে তুলেছে, এই জন্য ও এরকম করছে। ও নিজে পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে। লায়াত খোল্লাল জান্নাত, ওরা জান্নাতে যাবে না, জান্নাতে তো যাবে না, যাবেই না। ওলা ইয়াজিদনা রিহাহা, তারা জান্নাতের গন্ধ পাবে না। ফাইদা রিহালা তুজাদা মিন মাসরাইতা কাদা ওয়া কাদা, যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়, এরা জান্নাতের গন্ধ পাবে না। সম্মানিত দিনী ভাই বোন, সাবধান। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনি একটু সাবধান। এই মেয়ে, হিসাব পাওনা তোমাকে তো চুপ থাকতে বলছি, চুপ থাকো, কথা বলছো কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জান্নাতে যাবে না। দুই, রাজালাতু মিনান নিসায়, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। যারা গেঞ্জি গায়ে দিয়ে চলে, তারা জান্নাতে যাবে না। তিন, আপনি, আমি কেন?
আপনি। আমি কেন? আর দায়ুস আল্লাহ জিকির রুফি আল খাবাসা, যে তার বাড়িতে বেহায়াইর সুযোগ দিয়েছে সে হলো দায়ুস। তিন চিল্লাই গেছে লন্ডন, আর মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর একজনের সাথে বসে গল্প করে। ও লন্ডনে গিয়ে কি টিপছে? মেশিনে তাসবি টিপছে, মেশিনে। আর মেয়ে আর একজনের তাসবি টিপছে জেনার জন্য। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গোল নেশাদার দ্রব্য খায় পান করে যে সে জান্নাতে যাবে না। দুই, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। তিন, দায়ুস আপনি। আপনি মানে আমি মানে ওই যে তার বাড়িতে বেহায়ের সুযোগ দিয়েছে। তাসবি পড়লেও নয়, সালাত আদায় করলেও নয়, হজ করলেও নয়, তাহাজ্জুদ পড়লেও নয়। সিদ্ধান্ত সাড়ে চোদ্দশো বছর পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন। আপনি সাবধান থাকুন। সম্মানিত দ্বীনি বোন, আপনাকে আমি আর একটু কথা বলি, আপনি শুনে রাখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে বিশেষ সতর্কবাণী দিয়ে বলেন, ইন্নাল মারাতা তুকবুলু ফি সুরাতে শয়তান অতুদবুরু ফি সুরাতে শয়তান। মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, মা তারাকতু বাদি ফিতনাতান আযারাল রিজালি মিনান নিসায়ে, আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। নারী হচ্ছে সবচেয়ে বিপজ্জনক বস্তু পুরুষের জন্য। নারী হচ্ছে সবচেয়ে বিপজ্জনক বস্তু পুরুষের জন্য। আব্দুর রাজ্জাক সাহেব, সাধ করে আপনার বক্তব্য শুনতে এসেছি, খুব কষ্ট দিচ্ছেন নাকি? তা নয়, আপনাকে আমি কষ্ট দিইনি। আমি কেন আপনাকে কষ্ট দিব? আপনি আমার দিনই বোন, আপনাকে আমি খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো মনে করি, আপনাকে আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মনে করি। আপনাকে আমি কষ্ট দিব কেন? আমি দুঃখিত। আপনার পরনে এখনো ছোট ব্লাউজ আছে, অথচ আমি বত্রিশ বছর আগে বলেছি আপনাকে যে ব্লাউজ পরিবর্তন করতে হবে। যার হাত হবে কবজি পর্যন্ত, নিচের দিক কোমরের নিচে যাবে, এক থেকে দেড় গজ কাপড়ের ব্লাউজ তৈরি করতে বলেছি। আপনাকে বলেছি আপনি খুব কঠোর হন, পরিবার কন্ট্রোল করতে হবে। আর তোমাকে বলেছি ছেলে, এটা তোমার মা নয়, এটা তোমার খালা। তোমার যদি মা হয় এটা, তাহলে তোমার বোনটা ওখানে ওভাবে কেন? আমি বলেছি এটা তোমার সৎ মা, তোমার এটা মা নয়। যদি তোমার মা হয়, তোমার মাথায় কাঁচা চুল ও ছাতা চুল কেন? তোমার যদি মা আছে তাহলে তোমার দাড়ি চাঁচা কেন? এই ছেলে, তোমার যদি মা আছে তাহলে প্যান্টটা টাকানো নিচে কেন? এই ছেলে, তোমার যদি মা আছে তাহলে তোমার মোটর সাইকেলে ব্রাজিলের পতাকা কেন? তোমার মা নেই? আমার মা আছে, দেখি তুমি প্রমাণ করো একটু, তোমার সাথে আছে দু মিনিট। এই থামো, এদিকে আমার দিকে লক্ষ্য করো। জাবের রাদিয়াল্লাহু আনহু বলছে, জাবের বলেন, আমি আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করে আসলাম, মদিনায় ঢুকবো। তিনি বলছেন থামো, সকালে ঢুকবো। আমি বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে দেন। ও, তুমি নতুন বিবাহ করেছ? কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ? তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি। আরে হাল্লা বিক্রম, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুলায় বকা তুলায় বহা, তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আরে তালাক প্রাপ্ত মেয়ে কেন বিবাহ করলে, কুমারী মেয়ে কেন করলে না? তুমি তার সাথে খেলতো, ও তোমার সাথে খেলতো। আল্লাহ নবী শোনেন, আমি কেন তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি বলি। আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়জন মেয়ে রেখে, আমার ছয়টা বোন আছে। আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়জন মেয়ে রেখে, আমার ছয়টা বোন আছে। আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে। আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে। এক, তোমার দেবাহন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে নাজায়েজ হারাম। কবরস্থানে মলমূত্র, ঝাঁটা, জুতা, কাঁচের বোতল ফেলা যাবে কি? জি না। কবরস্থান আবর্জনার জন্য ব্যবহার করা নিষেধ, বসাই নিষেধ কবরের উপরে। আবর্জনা কবরের উপরে ফেলা নাজায়েজ, নিষেধ। রাস্তার উপরে বাড়ি করা, গাছ লাগানো, খাম্বা পোতা, সবটাই হারাম। রাস্তার উপরে, আইলের উপরে গাছ লাগানো যাবে না, প্রাচীর দেওয়া যাবে না, বাড়ি করা যাবে না। যেখানে রাস্তা নিয়ে গন্ডগোল সেখানে বাড়ি ভেঙে দেয়, ডবল করতে হবে। এটা আল্লাহর নবীর আদেশ। রাস্তার সাথে কোনো আপোষ নেই। আমি একজন সিএনজি চালক, ভাড়া মারার তাগিদে আমাকে অনেক জায়গায় যেতে হয়। যেমন হিন্দুরা তাদের পূজায় আমার গাড়ি ভাড়া করে। তুমি হিন্দুকে নিয়ে যাও, তবে পূজায় যখন যেতে চাই তখন নিয়ে যাবে না। পূজার ব্যাপারে সহযোগিতা করা যাবে না। বাকি হিন্দুকে হাটে বাজারে নিয়ে যাও, কোনো সমস্যা নেই।
নিচে একটা পড়ে গেল। আমার প্রায় সব জমি বন্ধক রেখেছি। প্রয়োজনে আমাদের সমাজে জমি বন্ধক রাখার সিস্টেম পুরোটাই সুদ হারাম, এটা আমি পরে জানতে পারি। বর্তমান আমার যে ইনকাম তাতে সংসার চলে, কিন্তু এই ইনকাম দিয়ে বন্ধকি জমি খোলা অসম্ভব। কিছু জমি বিক্রি করে দেন, বন্ধক খুলতেই হবে। বন্ধক সিস্টেম হারাম। কোনটা জায়েজ? লিজ, খেয়ে শেষ। লিজ বুঝেন না নাকি? খায় খালাসি, খেয়ে শেষ। জমি ভাড়া দিলেন, এই আমার তিন বিঘা জমি কত দিবা বলো, তিন বছর এক বছরের জন্য বলে পঞ্চাশ হাজার চল্লিশ হাজার দিয়ে ফাইনাল হয়ে গেল। বছর শেষ, টাকাও শেষ, জমি আপনার। এটা চলবে। বন্ধক হারাম। দয়া করে প্রশ্নটি পড়বেন প্রিয় ওস্তাদ। আসসালামু আলাইকুম। প্রিয় শায়েখ, আমরা মিডিয়ার কাজ করি, বাংলাদেশের সব জায়গায় আপনার ওয়াজ রেকর্ড করার জন্য যাই, কিন্তু কোনো মাহফিলেই আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা হয় না। যা যা কমলা খান, ঠিক আছে, আমি তোমাদের থাকা খাওয়ার জন্য মানুষকে বলবো, দেখি কতদূর মানুষ করে ইনশাল্লাহ। আল্লাহ ভরসা। ভালোই বলেছে। সব মাহফিলে গিয়ে আপনি যদি কমিটিকে বলেন আমাদের রাতে থাকার ব্যবস্থা করে দিতেন, তাহলে উপকার হতো। আল্লাহ রহম করো। দূর দূরান্ত থেকে এসেছো, আমি অবশ্য নিজে নিজেই ভাবি তোমরা কিভাবে থাকো, কোথায় যাও, কিভাবে আসো। আমি অনেক সময়টা নিয়ে ভাবি যে ছেলেগুলো কোথায় গেল, কোথায় থাকলো, কি খেলো। শায়েখ, আমাকে একজন প্রশ্ন করেছিল, যে ঘরে ছবি থাকে সে ঘরে ফেরেশতা জান কবচ করে কিভাবে? জান কবচ করে যারা, তার ওরা জিম্মেদারি, ওরা যাবেই, ওটা ওর ডিউটি। রহমতের গুলো যায় না, আরো কিছু করলে ওরা যাবে। ছাগলের
পাঁঠা কুরবানি।
ছাগলের পাঁঠা কুরবানি দেওয়া যাবে কি? না দেওয়াই ভালো, গন্ধ আছে, জায়েজ। তবে অন্ডকোষ বের করা, পেরাই করাটাই দিতে হবে, এটাই সহি হাদিস। মৃত ব্যক্তিকে কবরে কিভাবে রাখবো? ডান কাতে, একবারে সরাসরি ডান কাতে, পিঠটা কবরের দেওয়ালের সাথে লাগিয়ে দিবেন, দিয়ে সরাসরি ডান কাতে রাখবেন।
ফরজ নামাজ এমামের সাথে পড়ার সময় নামাজ বাকি থাকলে এমাম প্রথম সালাম ফিরানোর পর দাঁড়াবো না দ্বিতীয় সালাম ফিরানোর পর? দ্বিতীয় সালাম যখন আরম্ভ করবে তখন উঠে যাবেন। প্রথম সালাম শেষ, দ্বিতীয় সালাম শুরু। আমি আপনার একজন অনেক বড় ভক্ত হুজুর, আমার প্রশ্ন হলো এনজিও অথবা ব্যাংকে চাকরি করা হালাল না হারাম? হারাম, একেবারেই হারাম। এদেশে এমন কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই যেটা সুদমুক্ত আছে, যেখানে চাকরি যায়। তো টাকা রেখেছেন আপনি, যে টাকা রাখা হলো নিরুপায়, আর স্বইচ্ছায় চাকরি করে সেই পয়সা উপার্জন করে এটা ভিন্ন। শায়েখ, জুমার দিনের ডাক আজানের জবাব দেওয়া যাবে কি? ডাক আজান বেদাত, জবাবও বেদাত, ওর জবাবও নাই ও আজানও নেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি অরিদা নাফসিহি, এই দোয়া জিকির কি শুধু ফজরের সালাতের পর না সকাল সন্ধ্যা? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি, এটা তিনবার বলবেন, সকালে তিনবার বিকালে। আকিকা গরু দেওয়া যাবে কি? জি না, গরু দিয়ে উট দিয়ে আকিকা চলে না। আকিকা ছাগল ছাগি, দম্বা দম্বি, ভেড়া ভেড়ি। আর আকিকার জন্য দাঁত শর্ত নয়, বড় ছোট কানা ন্যাংড়া খালি হলেই হলো। সাত দিনের দিন করতে হবে, সাত দিনের আগেও চলে না পরেও চলে না। তাজা তরু তাজা, শিং ভালো, টাটকা ভালো, মোটা তাজা, এগুলো কুরবানির ব্যাপার। মসজিদে মহিলা সলাত আদায় করতে যাবে কি? পাঁচ ওয়াক্ত বাড়িতে ভালো মহিলাদের, মসজিদে যাওয়া জুমার দিন যাওয়া ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য। মহিলারা ঈদের মাঠে যাবেই যাবে, জুমার দিন যাওয়া ভালো, পাঁচ ওয়াক্ত বাড়িতে ভালো। আমাদের গ্রামে শিরক বেদাতে ভরপুর, কোনোদিন আবার কথা হবে ইনশাল্লাহ শিরক বেদাত নিয়ে। কে বড় ক্ষতিগ্রস্ত বইয়ে শিরকের সিরিয়াল দেওয়া আছে, বইটার নাম কে বড় ক্ষতিগ্রস্ত, ওটা নিয়ে শিরক নিয়ে আলোচনা। দেখেন, টাকা যেন আপনার কাছে বড় কিছু না হয়, একটু পরে নাস্তা করলে ওর চেয়ে বেশি টাকা লেগে যাবে। কত অতএব বইটা কিনে নিয়ে যে রাখেন, কেউ পড়লে আপনি নেকি পাবেন। কে বড় ক্ষতিগ্রস্ত বইয়ে শিরকের সিরিয়াল দেওয়া আছে। আমাদের আমার বন্ধু একজন হিন্দু, তাকে টাকা ধার দেওয়া যাবে কি? যাবে। ও দাওয়াত দিলে দাওয়াত খেতে যাওয়া যাবে না, প্রয়োজনে তাদের বাড়িতে খাওয়া যাবে, তার সাথে দাওয়াতি বন্ধুত্ব চলবে না। টাকা ধার চাচ্ছে দাও। রাতে যদি স্বপ্ন দোষের কারণে শরীর নাপাক হয় এবং হঠাৎ বাড়ির কেউ
বাড়ির
বাড়ির কেউ গুরুতর অসুস্থ হলে কি করণীয়? তুমি অবস্থায় তাকে মেডিকেলে নিয়ে যাবা। ওই যে আগ্নেতে মাটি আছে, একটু বিসমিল্লাহ বলে তায়াম্মুম করে নাও, দিয়ে ওকে নিয়ে তাড়াতাড়ি যাও। সলাতের সময় গোসল করি, সব কাজ করা যাবে। ফরজ গোসল না করে ভাত রান্না করতে পারে তোমার মা, তোমার স্ত্রী, ঘর ঝাড়ু দিতে পারে, ভাত রান্না করে আনতে পারে, সব কাজ করতে পারে ফরজ গোসল না করে, পারে না নামাজ পড়তে। বাবার মৃত্যুর পর বাবার সুদের টাকা যদি কোনো ছেলে হালাল উপার্জন দিয়ে মিটাতে চায়, কি দিয়ে মিটাবে? ওটা কিভাবে?
মানে বাবার মৃত্যুর পরে
দান করে দি। বাবার মৃত্যুর পরে অনেক অংশ দান করে দিতে হবে।
ওস্তাদজি, বাবার মৃত্যুর বাবার মৃত্যুর পরে যদি মানে বাবার যে সুদের টাকা ওইটা যদি ছেলে তার হালাল উপার্জন দিয়ে মিটাতে চায়, সেটা কি জায়েজ হবে?
না,
ঠিক আছে, ধন্যবাদ।
ওটা প্রথমত সুদ মুক্ত করতে হবে, সুদ যেন আর তার সাথে সম্পৃক্ত না থাকে।
ওস্তাদ জি,
তারপরে ওটার কিছু অংশ দান করে দিতে হবে, কিছু অংশ লাগাতে হবে।
আচ্ছা।
ওস্তাদ জি, এতেসামের ব্যাপারে একটু বলেন, আমার কাছে প্রতি মাসে তো আসে ইনশাল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম আব্দুর রহমান।
ইনি আব্দুর রহমান, ইনি এতেসামের এজেন্ট। মানে এতেসামের সাথে আমার খুব শ্রম, ব্যয়বহুল পয়সা খরচ, আমি ওটাকে নিয়ে টেনশন ভোগ করি। কেউ যখন আমাকে বলে যে আমি ইতেসামের এজেন্ট, তখন তার উপরে যে আমি কত খুশি হই এটা আমার কাছে বলার হিসাব থাকে না। কাজেই ইতেসামের সাথে আপনার যেন ভালো সম্পর্ক থাকে, মাসে তিরিশ টাকা যেন আপনার কাছে বড় মনে না হয়।
ওস্তাদ জি,
শায়েখ মসজিদের চেয়ারে নামাজ পড়লে চলবে? না পড়াই ভালো, কোনো পথ না থাকলে পড়েন। আমার বাবা শুধু ব্যাংকে ডিপিএস রাখে, তাকে বুঝাতে পারি না। ডিপিএস হারাম, কাবিরা গুনাহ।
কিয়াম করা যাবে কি?
কেরাম কেয়াম কেয়াম করা যাবে কি?
কি আম ইয়া নবী সালাম আলাইকা।
মানে ওই ও ইয়া নবী সালাম আলাইকা, ওটা বিদাত, ওটা হারাম, ওখান থেকে বিরত থাকতে হবে, দুরুদে ইব্রাহিম পড়তে হবে।
ওস্তাদ জি, ওস্তাদ জি, আমার একটা প্রশ্ন ছিল। ওই কিস্তির টাকা নিতে ধান ধার করতে আসে আমাদের কাছে, দেওয়া যাবে কি? হারাম পথে অভাবে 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 কিস্তির টাকা নিতে আসে।
না না, কিস্তির টাকা সুদে হারাম। বলে টাকা দিয়ে দিব পরে ধান নিব, এইটা যায়, আপোষে আলোচনা কর করতে হবে। শুক্রিয়া, আজকের মতো কথা শেষ। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, যারা আমরা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, যারা আমরা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের।